আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলে গেলেন আব্দুল্লাহ আল নোমান। তিনি বিএনপির সিনিয়র একজন রাজনীতিবিদ ছিলেন, বিএনপির সিনিয়র একজন নেতা ছিলেন। এখন আমি যখন কথা বলছি পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, আজকে সকাল ছয়টায় তিনি তার নিজ বাসভবনে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিএনপির এই নেতা আব্দুল্লাহ আল নোমান তিনি উনিশশো একাশি সালে বিএনপিতে যোগদান করেন জিয়াউর রহমানের হাত ধরে। ষাটের দশকে তিনি ছাত্র ইউনিয়নের নেতা ছিলেন, মেননপতি ছাত্র মেননপন্থী ছাত্র ইউনিয়নের নেতা ছিলেন চট্টগ্রাম বিভাগের। তিনি মাওলানা ভাসানীর শ্রমিক সংগঠনের নেতা ছিলেন। তিনি ভাসানীর ন্যাপ ন্যাপের দলও করতেন। তিনি কেন্দ্রীয় ছাত্র ইউনিয়নের সাংগঠনিক সম্পাদকও ছিলেন যতটুকু জানি। তো তিনি শ্রমিক সংগঠনের নেতা ছিলেন, ছাত্র ইউনিয়ন করেছেন, ন্যাপ করেছেন, ভাসানীপন্থী শ্রমিক ফেডারেশনের সাথেও যুক্ত ছিলেন এবং উনিশশো একাশি সালে তিনি বিএনপিতে যোগদান করেছিলেন। তিনি চট্টগ্রাম থেকে উনিশশো একানব্বই সালে তিনি মন্ত্রী এমপি সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন কোতোয়ালি থানা এলাকা থেকে। তিনি মৎস্যমন্ত্রী, খাদ্যমন্ত্রী, ক্রীড়া, যুবমন্ত্রী এবং অন্যান্য কয়েকটি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেন। আমরা পারিবারিকভাবে তাকে খুব কাছে থেকে দেখেছি। আব্দুল্লাহ আল নোমান আব্দুল্লাহ আল নোমান তাকে আমরা খুব কাছে থেকে দেখেছি, শুনেছি এবং মিডিয়াতে দেখেছি, বিটিভিতে তাকে দেখতাম শৈশবে। এবং আমাদের চট্টগ্রাম শহরে বাসা ছিল ও সেখানেই তাদের এলাকা। তো শৈশবে তাকে দেখেছি। বিভিন্ন রাজনীতিবিদের সাথে আমার বাবার পরিচয় ছিল, বিএনপি আওয়ামী লীগের চট্টগ্রামের বিএনপির মহিউদ্দিন চৌধুরী, মীর নাসির আলী, আব্দুল্লাহ আল নোমান, এই ধরনের ব্যক্তিদের সাথে আমার বাবার পরিচয় ছিল। এবং তার নামটা আব্দুল্লাহ আল নোমান, এই নামটা আমাদের কাছে খুব কমন নাম ছিল। আমরা খুব আলোচনা করতাম তার নামটা নিয়ে। তো তিনি চলে গেলেন, তার বয়স হয়েছিল সম্ভবত সত্তরের উপরে। এখন কথা হচ্ছে এই যে বিএনপির নেতারা অনেকেই চলে গেলেন, অনেকেই চলে যাচ্ছেন, চলে যেতে হবে যারা জীবিত আছেন। পৃথিবীতে কেউ দীর্ঘস্থায়ী হবে না। যেরকম বিএনপির স্থায়ী কমিটির সদস্য, সিনিয়র একজন নেতা ব্যারিস্টার জমির উদ্দিন সরকার, তার বয়স নব্বইয়ের উপরে, তিনি এখনও জীবিত আছেন। তো সবার হায়াত একরকম না, কিন্তু সকলকেই পৃথিবী থেকে বিদায় নিতে হবে। বিএনপির এই সিনিয়র নেতারা কি করে গেলেন? অনেকেই বয়স সত্তর পার হয়েছে, ষাট পার হয়েছে, আশি পার হয়েছে, এমন অবস্থায় ইন্তেকাল করছেন, পৃথিবী থেকে বিদায় হচ্ছেন। তাদের ব্যক্তি জীবনে তারা কি করে যাচ্ছেন? বিবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়ার উকিল আব্দুস সত্তারের কথা আপনারা জানেন, যিনি মন্ত্রী ছিলেন, পাঁচবার এমপি ছিলেন। যখন সিদ্ধান্ত নেওয়া হলো বিএনপি থেকে যে আওয়ামী লীগের এই সময়ে এই সাতজন বিএনপির এমপি থাকতে পারবে না, তখন তিনি পদত্যাগ করার পরে আওয়ামী লীগে জয়েন করে আবার ভুয়া এমপি হলেন। এরপর তিনি মারা গেলেন, ইন্তেকাল করলেন। তার জানাজায় বিএনপির কোনো নেতাকর্মী লোক যাননি। কিছুদিন আগে ডক্টর ইনামুজ্জামান তিনি মারা গেলেন, তার সম্পর্কে আমি কথা বলতে পারিনি, সিলেটে। তিনিও পৃথিবী থেকে বিদায় হয়েছেন, ইন্তেকাল করেছেন। আপনারা জানেন যে ডক্টর ইফতেখারুজ্জামান, যিনি ফখরুদ্দিন আহমদের শ্যালক বা সম্বন্ধী, ফারুক চৌধুরী, ফারুক চৌধুরীর ভাই ইফতেখারুজ্জামান এবং তার আরেক ভাই ইনামুজ্জামান, তারা আরও তাদের বোন নিনা চৌধুরীকে বিয়ে করেছিল ফখরুদ্দিন ফখরুদ্দিন আহমদ। তো ইনামুজ্জামান বিএনপির ভাইস বিএনপির ভাইস চেয়ারম্যান ছিলেন, একজন উচ্চশিক্ষিত ব্যক্তি ছিলেন, প্রাইভেটাইজেশন কমিশনের চেয়ারম্যান ছিলেন, একজন বুদ্ধিজীবী টাইপের ব্যক্তি ছিলেন, এলিট ক্লাসের লোক ছিলেন। তিনি শেষ জীবনে আওয়ামী লীগে জয়েন করেছিলেন, নমিনেশন বিএনপি থেকে না পেয়ে, সুযোগ সুবিধা না পেয়ে। তো আব্দুল্লাহ আল নোমানরা চলে যাচ্ছেন পৃথিবী থেকে, কি রেখে যাচ্ছেন দৃষ্টান্ত? পৃথিবীতে কি রেখে যাচ্ছেন তারা? কি উদাহরণ রেখে যাচ্ছেন? বিএনপির বহু নেতারা মদ খাচ্ছেন, বিড়ি খাচ্ছেন, আওয়ামী লীগের নেতাদের ক্যারেক্টারের মতন তারাও কলগাল ব্যবহার করতেছেন, কমিশন খাচ্ছেন, চাঁদাবাজি করতেছেন, মাস্তানি করতেছেন, এমপি মন্ত্রী হয়ে দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকার সম্পদ বানাচ্ছেন, দেশ বিদেশে বাড়ি কিনতেছেন, গাড়ি কিনতেছেন, ছেলে মেয়েদেরকে বিদেশে পড়াচ্ছেন। একটা টাইমে তারা মারা যাচ্ছেন, বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া তাদের মৃত্যুর খবর লিখতেছে, পরে শোনাচ্ছে। তাদের মৃত্যুর পরে দলীয় লোকজন একটা অনুষ্ঠান করে প্রেস ক্লাব বা বিভিন্ন অডিটোরিয়ামে, বা তার মৃত্যুবার্ষিকী আসলে তাদের কিছু বিরিয়ানি টিরিয়ানি মানুষকে খাওয়াচ্ছে। তো এই কি মানুষের জীবন হতে পারে? তারা পৃথিবীতে কি করে গেলেন? এই ধরনের ব্যক্তিরা কি দৃষ্টান্ত, কি উদাহরণ রেখে গেলেন এদেশের মানুষের জন্য, এই দেশ জাতির জন্য, ইসলামের জন্য? বিএনপির অনেক নেতারা ইসলামের বিরোধিতা করে গেছেন। আওয়ামী লীগরা যেরকম করেন, বিএনপি নেতারাও সেটা অনেকে করেন। যেরকম মীর শওকত আলী একজন বিএনপির নেতা ছিলেন ঢাকার, চরম ইসলাম বিরোধী ছিলেন, ইসলাম বিরোধী একজন ব্যক্তি ছিলেন। অধ্যাপক ডাক্তার এ কিউ বদরুদ্দোজা চৌধুরী, তিনিও ইসলাম বিরোধী একজন ব্যক্তি ছিলেন। তো তিনিও কিছুদিন আগে চলে গেলেন, তিনি রাষ্ট্রপতি রাষ্ট্রপতিও ছিলেন। তো যাই হোক, জানি না আব্দুল্লাহ আল নোমান তার ব্যক্তি জীবনে কত ভালো কাজ করেছে, কত খারাপ কাজ করেছে, সেটার পরিসংখ্যান আমার জানা নেই। তাকে চিনতাম খুব শৈশব থেকে, জাতীয় পর্যায়ের পরিচিত ব্যক্তি, বিশেষ করে চট্টগ্রাম আমার শৈশব কাটার কারণে বেশি করে চিনতাম, বেশি নামটা শুনেছি, দেখেছি। মহান আল্লাহ তাআলা ক্ষমার মালিক, সকলকেই আল্লাহর বিচারের সম্মুখীন হতে হবে। আসসালামু আলাইকুম।